দর্শক, রাজধানীর মানিকনগর ওয়াটার স্লুইস গেট এবং ওয়াসা পাম্প হাউস পরিদর্শনে গেছেন ঢাকা দক্ষিণ সিটির মেয়র শেখ ফজলে নূর তাপস। সেখানে আমাদের সহকর্মী শরীফুল ইসলাম খান আছেন, যাচ্ছি তার কাছে আমরা। শরীফ, ঠিক কি বিষয় মেয়র এখানে পরিদর্শনে গেছেন এবং সেই বিষয়টি নিয়ে সরাসরি তাদের কোনো বক্তব্য পেয়েছেন কিনা?
এখন ঠিক মেয়র কথা বলবেন, মানিকনগর খালগুলো পরিদর্শন করছেন, আমরা সরাসরি তার কাছে যাই। তাপস ভাই, আমরা সরাসরি
যে আপনারা জানেন যে ঢাকা শহরের জলাবদ্ধতা নিরসনের লক্ষ্যে আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকাধীন ঢাকার অধীনে যে সকল খাল, বক্স কালভার্ট এগুলো রয়েছে সেগুলো আমরা হস্তান্তর প্রক্রিয়া আরম্ভ হয়েছে, হস্তান্তর চলমান রয়েছে। সেই প্রেক্ষিতে এরই মাঝে আমরা গত ১লা জানুয়ারি থেকেই আমাদের খালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা সহ কালভার্টগুলো থেকে বর্জ্য অপসারণ কার্যক্রম আরম্ভ করেছি। আজকে আমরা সরেজমিন পরিদর্শনে ৮ নম্বর ওয়ার্ডের এই অত্র এলাকায় মানিকনগর থেকে আরম্ভ করে গোপীবাগ, টিটিপাড়া এইসব এলাকা আমরা পরিদর্শনে এসেছি এবং আপনারা সংবাদ মাধ্যমের কর্মীরা আমাদের সাথে সকাল থেকে আছেন, আপনারা লক্ষ্য করেছেন যে কি অবস্থা বিরাজমান আছে। এটা বিশাল একটি কর্মযজ্ঞ। এখানে আমরা যেটুকু আজকে অনুধাবন করতে পারছি, আমাদের আগের যেই ধ্যান ধারণা ছিল তার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। এখানে দীর্ঘদিন ধরে কোনো কাজই হয়নি, সব জায়গায় শুধু বদ্ধ না, স্তূপ না, শক্ত পলিমাটি জমে গেছে। সুতরাং এটা একটা বিশাল কর্মযজ্ঞ। তারপরও আমরা পরিকল্পনা নিব, কর্মপরিকল্পনা ঠিক করব এবং আমরা এরই মাঝে জানুয়ারিতে, এই ১লা জানুয়ারি থেকে আরম্ভ করেছি, আগামী মার্চ মাসের মধ্যে যাতে করে এই জায়গা প্রবাহ এবং পানি নিষ্কাশনের কিছু ব্যবস্থা করা যায় সেটার লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এগিয়ে চলেছি। বিশাল কর্মযজ্ঞ, তবুও আমাদের দৃঢ়তা রয়েছে যে ইনশাল্লাহ আগামী বর্ষা মৌসুমে আমরা ঢাকাবাসীকে কিছুটা হলেও সুফল দিতে পারবো।